আমরা এখন দেখছি ভারতবর্ষের বৃহৎ গণতন্ত্রের উৎসব লোকসভা নির্বাচন। এবারে নির্বাচনটি 18তম নির্বাচন। তবে ভারতবর্ষ স্বাধীন হবার পর প্রথম নির্বাচন কখন হয়েছিল? 1947 সালের 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হবার পর 1950 সালে সংবিধান প্রবর্তন হলো। তখন ভারতের প্রশাসনিক ক্ষমতা ছিল গণপরিষদের হাতে। 1951 সালে জনপ্রতিনিধিত্ব আইন পাশ করা হয়। ঠিক সেই সময় ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের সঙ্গে আলোচনা সাপেক্ষে পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্র সচিব মাননীয় সুকুমার সেন মহাশয়কে প্রথম নির্বাচন কমিশনার হিসাবে নিয়োগ করেন। 1950 সালের 25শে জানুয়ারি ভারতের নির্বাচন কমিশন প্রতিষ্ঠিত হয়। ঠিক সেই বছরেই 21শে মার্চ মাননীয় সুকুমার সেনকে স্বাধীন ভারতের প্রথম নির্বাচন কমিশনার হিসাবে নিয়োগ করা হয়। ভারতের নির্বাচন কমিশন সংবিধান স্বীকৃত একটি স্বশাসিত সংস্থা। সারা দেশের জনগণের হাতে স্বাধীনভাবে ভোট দেবার অধিকার দেশের জনগণকে দিয়ে থাকে এই নির্বাচন কমিশন। 1951 সালের জুলাই মাসে তৎকালীন নির্বাচন কমিশনার সুকুমার সেন মহাশয় সব রাজনৈতিক দলগুলিকে নিয়ে একটি সর্বদলীয় বৈঠক ডাকেন। সেখানে বিভিন্ন বিষয় আলোচনার মধ্যে মূল বিষয় ছিল যে কোন রাজনৈতিক দলের প্রতীক কী হবে। এই প্রতীক নিয়ে আগামীতে আর একটা ভিডিও আমি আপলোড করব। সকলের কাছে রিকোয়েস্ট করছি, ভোট সংক্রান্ত শুধু নয়, আমার এই ভিডিওগুলি ভোটের ইতিহাস সম্পর্কিত তথ্য আমি পর পর তুলে ধরার চেষ্টা করব। ভিডিওগুলি দেখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রথম লোকসভা নির্বাচন 1951 সালের 25শে অক্টোবর শুরু হয়েছিল এবং শেষ হয়েছিল 1952 সালের 21শে ফেব্রুয়ারি। টানা 68টি ধাপে এই লোকসভা নির্বাচন হয়েছিল। এখনকার দিনে নির্বাচন পরিচালনার জন্য নির্বাচন কমিশনের যে আধুনিক প্রযুক্তি ব্যবস্থা রয়েছে, সেই সময় কিন্তু সেই ব্যবস্থা ছিল না। সুতরাং সেই সময় লোকসভা নির্বাচন এবং একই সঙ্গে সারা দেশের সমস্ত বিধানসভা নির্বাচন পরিচালনা করেছিল নির্বাচন কমিশন, যা একটা খুব কঠিন এবং শক্ত কাজ ছিল ঠিক সেই সময়। 1951-52 সালে ভারতবর্ষের জনগণ ছিল 36 কোটির মতো, তার মধ্যে ভোটার সংখ্যা ছিল 17 কোটি। তো এই ভোটার সংখ্যার মধ্যে কিছু মহিলা ভোটারের নামও সেই সময় বাদ গিয়েছিল, কেননা তারা নিজেদের নাম তখন ব্যবহার করেনি।
অমুকের স্ত্রী, তার মেয়ে, এই রকম নাম ব্যবহার করার জন্য অনেক মহিলার নাম কিন্তু সেই ভোটার লিস্ট থেকে বাদ গিয়েছিল। তো ভোটার লিস্ট তৈরি করা, টাইপ করার জন্য 1.5 লক্ষ কর্মী নিয়োগ করা হয়েছিল, 56,000 প্রিজাইডিং অফিসার ছিল এবং 2,40,000 সহায়ক ছিল এবং নির্বাচন পরিচালনার জন্য 2.5 লক্ষের মতো পুলিশ কর্মীও নিয়োগ করা হয়েছিল সেই 51-52 সালে, অর্থাৎ স্বাধীন ভারতের প্রথম লোকসভা নির্বাচনের সময়। 1,96,084টি ভোট কেন্দ্রের মধ্যে 27,527টি ছিল মহিলাদের জন্য সংরক্ষিত। ভোটারদের বয়স ছিল 21 বছর। 1988 সালে রাজীব গান্ধী যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন সংবিধানের 61তম সংশোধনীর মাধ্যমে ভোটারের বয়স 21 বছর থেকে কমিয়ে 18 বছর করা হয়েছিল। মোট 53টি রাজনৈতিক দলের 533 জন প্রার্থী 489টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। এই প্রথম লোকসভা নির্বাচনে মোট 14টির মতো জাতীয় দল ছিল। তার মধ্যে ভারতের কমিউনিস্ট পার্টি, ভারতীয় জাতীয় কংগ্রেস, প্রজা সমাজতান্ত্রিক দল, সর্বভারতীয় ভারতীয় জনসংঘ। পরবর্তী ক্ষেত্রে জাতীয় দলের সংখ্যা 14 থেকে কমিয়ে আবার 4টিতে আনা হয়েছিল। উল্লেখযোগ্য নেতাদের মধ্যে পণ্ডিত জওহরলাল নেহেরু, লাল বাহাদুর শাস্ত্রী, সুচেতা কৃপালিনী, গুলজার লাল নন্দা, কাকা সাহেব কালেলকর, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, বি আর আম্বেদকররা ছিলেন অন্যতম। তো সংবিধানের জনক বলা হয় বি আর আম্বেদকরকে। তিনি বোম্বাই উত্তর মধ্য আসনটি কংগ্রেসের কাছে অবশ্য পরাজিত হয়েছিলেন। আমরা এখন 2024 সালের 18তম লোকসভা নির্বাচন উপভোগ করছি। একজন সাধারণ ভারতীয় নাগরিক হিসাবে আমরা ভোট দেব এবং এই ভোট আমরা চাক্ষুষ দেখছি বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার। তবে এখনকার দিনে হাইটেক যুগে ডিজিটাল পদ্ধতি ইউজের মাধ্যমে যেভাবে ভোট পর্ব চলছে বা নির্বাচন কমিশন যেভাবে পরিচালনা করছে এবং রাজনৈতিক দলগুলি যেভাবে প্রচার করছে, সেই ভারতবর্ষ স্বাধীন হবার পর প্রথম যে লোকসভা নির্বাচন এবং একই সঙ্গে সারা দেশের বিধানসভা নির্বাচন ছিল, সেই সময় কিন্তু এই ভোটারদের ভোট দেওয়ার বিষয়ে যেমন শক্ত ছিল, তেমনি নির্বাচন কমিশনের কাছে ভোট পরিচালনা করার কাজটিও ছিল খুব কঠিন এবং শক্ত। তো 17 কোটি ভোটারের মধ্যে 85% ভোটারই ছিলেন নিরক্ষর, মাত্র 15% ছিল শিক্ষিত ভোটার। তো ভারতবর্ষের এখন 18তম লোকসভা নির্বাচন হচ্ছে।
আমরা প্রথম যে নির্বাচন হয়েছিল 1951-52 সালে, সেই নির্বাচন সংক্রান্ত ছোট্ট একটি তথ্য এখানে আপলোড করলাম। আশা করি এই ভিডিওটি সকলের উপকারে আসবে। অনেক অজানা তথ্য আমরা জানানোর চেষ্টা করলাম। এর পরবর্তীতে থাকবে যে রাজনৈতিক দলগুলিকে প্রতীক কেন দেওয়া হলো, কিভাবে বা প্রতীকগুলি দেওয়া হয়েছিল, কেনই বা সেটা ব্যবহার করা হয়, এ নিয়ে পরবর্তী ভিডিও। সকলের কাছে রিকোয়েস্ট করছি ভিডিওটি দেখবেন, লাইক করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিতে শেয়ার করবেন। আশা করি তথ্যমূলক এই ভিডিওটি এই নির্বাচনের সময়কালে সকলের ভালো লাগবে। এইটুকুই, নমস্কার।